হাবিবি come to Suwaidi Park.
দর্শক, আমরা সপরিবারে একজন বাংলাদেশি কমিউনিটির পুরো পরিবারকে পেয়েছি। তারা এখানে সোয়াইদি পার্কে এসেছেন, অনুষ্ঠান উপভোগ করছেন। যদিও আজকে সুদানি উইক চলছে, ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের সপ্তাহ চালু হবে আগামী 20 থেকে 23শে নভেম্বর। বাংলাদেশ থেকে অসংখ্য এক ঝাঁক শিল্পীরা পারফর্ম করবে এবং বাংলাদেশি কমিউনিটির মন জয় করার চেষ্টা করবেন তারা। আপনারা সবাই এখানে আসবেন। আজকে আমরা এই পরিবারের সাথে কথা বলবো। ছোট্ট সোনামণি, কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, অনেক ভালো। নাম কি তোমার?
নাবিহা কানন।
আচ্ছা, এই যে এত সুন্দর একটা পার্ক, এখানে এসে কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
কি কি দেখলা?
অনেক কিছু দেখেছি আমি।
খাওয়া দাওয়া করছো কিছু?
হ্যাঁ,
কি খাওয়াইছে তোমার আজকে এখানে?
পপকর্ন খাইছি, তারপর অনেক কিছু খাইছি আমি।
আচ্ছা, তো বাংলাদেশের কোনো কিছু এখানে দেখছো না দেখো নাই?
দেখি নাই অতটা।
আচ্ছা,
বেবি বেবি বেবি।
তারপর তুমি কার সাথে আসছো এখানে?
এখানে আমার বাবা, আম্মু সবাই আছে।
কেমন লাগতেছে?
অনেক ভালো লাগবে।
আর বাংলাদেশে তুমি কখনো মেলায় গেছো?
গিয়েছি।
আচ্ছা, তো ওখানকার মেলা আর এখানে তো আজকে মেলার মতোই না, খুব সুন্দর তো এখানে না? তো বাংলাদেশকে মিস করো তুমি?
হুম।
কাকে মিস করো বাংলাদেশে বেশি?
সবাই কি?
কে আছে তোমার ওখানে বাংলাদেশে?
না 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 না,
নানা নানু আছে।
দাদা দাদু নাই?
না,
আচ্ছা, তো নানা বেশি আদর করে না নানি?
দুজনই।
আচ্ছা, তো ওনাদেরকে খুব মিস করো?
হুম।
তো ওনাদেরকে কিছু বলো আমাদের টেলিভিশনের মাধ্যমে, বলো, নানুকে বলো।
তারাও
তারাও আসতে আছে।
আচ্ছা, তো তাদেরকে বলো তাড়াতাড়ি আসতে, তুমি তাদের জন্য অপেক্ষা করছো, বলে দাও।
তোমরা তাড়াতাড়ি আসো।
Thank you. কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এই যে আপনারা পরিবার পরিজন নিয়ে সোয়াইদি পার্কে আসলেন, কেমন আনন্দমুখর পরিবেশ পাচ্ছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, পরিবেশ অনেক সুন্দর। আর এর চেয়ে বেশি সুন্দর হবে আমাদের বাংলাদেশের প্রোগ্রাম 20 তারিখে। তাই সবাইকে অগ্রিম দাওয়াত রইল, সবাই সৌদি পার্কে আসবেন, আনন্দ উপভোগ করবেন।
নবীনগর তিতাস টিভির পক্ষ থেকে আপনাকেও স্বাগতম এবং আপনার পরিবারকে আবারও আমরা ইনভাইট করতেছি এই অনুষ্ঠান দেখার জন্য, আসার জন্য। অবশ্যই আপনারা 20 তারিখে আসবেন সপরিবারে আর অনুষ্ঠান উপভোগ করবেন।
ইনশাআল্লাহ আসবো এবং তার থাকার জন্য চেষ্টা করবো 23 থেকে 23 তারিখ পর্যন্ত।
ইনশাআল্লাহ।
সবাইকে
আপু, হ্যাঁ, অবশ্যই আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা আপু, এখানে আর বাংলাদেশে তুলনামূলক বাংলাদেশেরও তো আমরা বিভিন্ন কনসার্ট বা মেলায় অংশগ্রহণ করছি, এখানে আপনারা বাংলাদেশের যে ইমেজ সেটা হয়তো ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সপ্তাহে দেখব। তো এখন বর্তমানে এই যে বিভিন্ন উইক চলতেছে, বিশ্বের 9টা দেশ গ্লোবালি পারফরমেন্স হচ্ছে, তাদের কৃষ্টি কালচার তুলে ধরছে, তো আজকে বা আরো বিগত দিনে আপনি হয়তো এখানে ভিজিট করেছেন, তো কেমন লাগছে আপনার অনুভূতি?
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। আমরা চেষ্টা করেছি প্রতিটা উইকেই আসার জন্য, প্রতিটা দেশের অনুষ্ঠানের কালচার দেখার জন্য আমরা আসার চেষ্টা করেছি, আমরা এসেছি। প্রতিদিন না আসতে পারলেও দু একদিন পর পরই এসেছি। পরিবেশ অনেক সুন্দর। মানে বিদেশে যে আমরা থাকি, অনেক বাংলাদেশিদের এখানে দেখা হয়, এজন্য অনেক ভালো লাগে।
ধন্যবাদ।
গেল বছর আমরা এই অনুষ্ঠানে ছিলাম সবাই।
হ্যাঁ, বাঙালি উইকে অবশ্যই থাকার চেষ্টা করবো, বাঙালি উইকে অবশ্যই আসবো।
ধন্যবাদ আপনাদের সবাই।
এটা রিয়াদ আল সৌদ পার্ক। এখানে 20 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আপনার বাংলাদেশিদের প্রবাসীদের জন্য কনসার্ট আয়োজন করা হয়েছে। এখানে জেমস এবং পড়শি সহ আরো অনেক বাংলাদেশি শিল্পীরা আসবে। আপনারা এখানে আসেন, নিয়ম শৃঙ্খলা বজায় রেখা কনসার্ট উপভোগ করেন। এখানে অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা এখানে আসেন, আনন্দ উপভোগ করেন।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbariya।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।